7ই মে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তাই শনিবার সকাল থেকে ফারাক্কা ব্লকে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী আজ ফারাক্কার এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের 2 নম্বর গেটে ঠিকা শ্রমিকদের সাথে আলাপ আলোচনা করার পর সেখান থেকেই ভোট প্রচার শুরু করেন ট্যাবলোতে করে। জানা যায়, আজ সারাদিন ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ভোট প্রচার করবেন তিনি। ফারাক্কা ব্লকের আন্ধুয়া, নিশিন্দা, ঘোড়াইপাড়া, বেওয়া সহ ফারাক্কার বেশ কিছু জায়গায় প্রচার সারবেন। দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শেষ মুহূর্তে ভোট প্রচারে দাপিয়ে বেড়াচ্ছেন ফারাক্কার বিভিন্ন গ্রামে, কথা বলছেন ভোটারদের সাথে, শুনছেন তাদের অভাব অভিযোগের কথা।
7ই মে আসছে দিন, মোদিজিকে সমর্থন দিন, মোদিজিকে সমর্থন দিন, নির্ভয়াদিকে সমর্থন দিন, পদ্মফুলে ভোট দিন, বিজেপিকে ভোট দিন। সকলকে ধন্যবাদ।
দিদি, দিদি, দিদি।
দেরি হয়ে যাচ্ছে।
দিদি, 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 বিরোধীরা বলছে, বিরোধীরা দল বলছে যে নির্ভয়াদিকে ভোটের পরে পাওয়া যাবে না, এখানকার বাকি যে দল আছে সবসময় পাশে থাকবে, নির্ভয়াকে ভোট দেবেন না, তৃণমূলকে ভোট দেন, কি বলবেন?
না দেখুন, বিরোধী দলরা তো নানান রকমের প্রচার অপপ্রচার করবেনই, এটা নিয়ে তো নতুন কিছু নয়। মানে আমরা রাজনৈতিক মঞ্চে লড়াই নেমেছি, এটা একটা যুদ্ধ। এই ভোট যুদ্ধতে দুপক্ষের মানে যে যার বলার মতো তারা বলবেন, কিন্তু বিষয়টা হচ্ছে এটা যে নির্ভয়াদি কখনো বলেছেন কি? নির্ভয়াদি সবসময় বিকাশের কথা বলেন। এখনো পর্যন্ত নির্ভয়াদির মুখ থেকে কখনো কটু কথা শুনবেন না। যারা গণতন্ত্রের মহোৎসবে অংশগ্রহণ করছেন, অর্থাৎ 98 কোটি ভোটার, তার মধ্যে আমাদের এখানকার মানুষও আছেন, এবং সেই সঙ্গে যারা এই ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন ক্যান্ডিডেট হিসাবে, তারাও অংশগ্রহণ করছেন। এই প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক আর কংগ্রেসের প্রার্থী হোক আর সিপিএমের প্রার্থী হোক, সে যে দলেরই হোক না কেন, লোকতন্ত্রের মহোৎসবে তার একটা অনন্য যোগদান আছে। তাই আমি তাদেরকে সম্মান এবং মর্যাদা দিয়ে বলবো যে আপনারা নিজের নিজের প্রচার করুন, যেভাবে করতে চান করুন, কিন্তু নির্ভয়াদি কখনো ছোট কথা বলে না। অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন যে ছোটি দিল সে বড়ি চিজ নেই অ্যাচিভ কর সকতে হো। নির্ভয়াদি আজকে নয়, নির্ভয়াদি এই স্থানে, আমি তো এখন বিধায়ক হয়েছি ইংরেজ বাজারে, কিন্তু যখন আমি বিধায়কও ছিলাম না তখনও আমি গেট মিটিং করেছি, রিপিটেডলি গেট মিটিং করেছি। এবং আজকে এই যে বিজেএমটিউর যে উত্থান এবং আমাদের বিএমএস এর যে এনার্জি দেয়া, তার মধ্যে নির্ভয়াদির অনন্য যোগদান আছে, সেটা আপনি শ্রমিকদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। সুতরাং এই ধরনের সস্তা সস্তা পাবলিসিটি দিয়ে অন্য কোনো দল ভোট পেতে পারে বলে আমার মনে হয় না।
দিদি, আরেকটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী ফারাক্কা প্রোগ্রামে বলেছেন যে নির্বাচন কমিশনার 5% করে ভোট বিজেপি পক্ষে বাড়িয়ে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী যা বলেছেন আপনারা শুনেছেন, উনি ওনার মত, ওনার বিষয় উনি এক্সপ্রেস করেছেন।